ব্যালন ডি'অর গোল্ডেন বল 1956 সাল থেকে ফরাসি ম্যাগাজিন ফ্রান্স ফুটবল কর্তৃক প্রদত্ত একটি বার্ষিক ফুটবল পুরস্কার, যা পরবর্তী মৌসুমে সেরা পারফরমেন্স করার জন্য বিবেচিত খেলোয়াড়কে সম্মান জানাতে ব্যবহৃত করা হয়। ক্রীড়া লেখক গ্যাব্রিয়েল হানোট এবং জ্যাক ফেরানের ধারণা অনুযায়ী ব্যালন ডি'অর 2006 সাল পর্যন্ত শুধুমাত্র ফুটবল সাংবাদিকদের ভোটের ভিত্তিতে প্রদান করা হতো। মূলত এটি শুধুমাত্র ইউরোপের খেলোয়াড়দের জন্য প্রদান করা হতো এবং এটি ইউরোপীয় বর্ষসেরা ফুটবলার পুরস্কার হিসেবে ব্যাপকভাবে পরিচিত ছিল। 1995 সালে ব্যালন ডি'অর ইউরোপীয় ক্লাবগুলিতে সক্রিয় থাকা, যেখানে বংশোদ্ভূত সকল খেলোয়াড়কে অন্তর্ভুক্ত করার জন্য সম্প্রসারিত করা হয়। 2007 সালে এই পুরস্কারটি বিশ্বব্যাপী পুরস্কারে পরিণত হয়, যেখানে বিশ্বজুড়ে সমস্ত পেশাদার ফুটবলার যোগ্য হয়ে ওঠে। অতিরিক্তভাবে জাতীয় দলের কোচ এবং অধিনায়কদেরকেও ভোট দেওয়ার অধিকার দেওয়া হয়। 2016 সালে কেবল সাংবাদিকদের কাছে ফিরে আসার আগে 2010 সাল থেকে 2015 সালের মধ্যে ফিফার সাথে একটি চুক্তিতে এই পুরস্কারটি FIFA world player of the ইয়ারের সাথে একীভূত করা হয়েছিল এবং এটি ফিফা ব্যালন ডি'অর নামে পরিচিত ছিল। এটি অংশীদারিত্ব 2016 সালে শেষ হয় এবং পুরস্কারটি ব্যালন ডি'অরে ফিরিয়ে আনা হয়। অন্যদিকে ফিফা তার নিজস্ব পৃথক বার্ষিক পুরস্কার সেরা ফিফা পুরস্কার খেলোয়াড়তেও ফিরে আসে। 2022 সালে ফ্রান্স ফুটবল ব্যালন ডি'অরের নিয়ম পরিবর্তন করে। সময় পরিবর্তন করা হয়েছিল যাতে পুরস্কারগুলো একটি ক্যালেন্ডারে বছরের সাফল্যের জন্য হয় এবং একটি ফুটবল মৌসুমের জন্য দেওয়া হয়, এবং এটিও নির্ধারণ করা হয়েছিল যে সর্বশেষ ফিফা পুরস্কারের বিশ্ব র্যাঙ্কিংয়ের শীর্ষ 100 থেকে প্রতি দেশ থেকে একজন প্রতিনিধি নিয়ে বিশেষায়িত সাংবাদিকদের একটি আন্তর্জাতিক জুরি পুরস্কারের বিজয় নির্বাচন করবে। উয়েফা 2024 সাল থেকে ব্যালন ডি'অর গালা যৌথভাবে আয়োজন করে, ফ্রান্স ফুটবল ভোটিং সিস্টেম এবং ব্যালন ডি'অর নাম বজায় রেখে। লিওনেল মেসি 8 বার ব্যালন ডি'অর জিতেছেন, তারপরে রয়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো 5 বার, জোহান ক্রুইফ, মিশেল প্লাতিনি এবং মার্কো ভান বাস্টেল প্রত্যেকে 3 বার করে এই পুরস্কার জিতেছেন, যেখানে Alfredo Di Stefano, Franz Beckenbauer, Kevin Keegan, Karl Heinz Rummenigge এবং রোনালদো প্রত্যেকে দুবার করে এটি জিতেছেন। রদ্রিগো এই পুরস্কারের বর্তমান ধারক, যিনি 2024 সালে এর সর্বশেষ সংস্কার জিতেছিলেন।